এটা হচ্ছেটা কি? এটাই হলো আজ আমার পডকাস্ট অনুষ্ঠানের ক্যাচ লাইন। আপনারা জানেন আমি Swapan Chowdhury, ইন্ডাস্ট্রির কাজটা করে থাকি অ্যাজ কমিউনিটি ইনফ্লুয়েন্সার। এই কাজে আমি একটা কেবিলওয়ালা ইউটিউব চ্যানেল চালাই, প্লাস একটা পডকাস্ট শো করে থাকি hashtag I am S K নামে। এই দুটো চ্যানেলের মূল বিষয় হলো কেবল অ্যান্ড ব্রডব্যান্ড ইন্ডাস্ট্রি। আজ আজকের পডকাস্ট অনুষ্ঠান শুরু করব, তার ক্যাচলাইন হচ্ছে হচ্ছেটা কি? দেখুন, চ্যানেল মূল্য নাকি বৃদ্ধি হচ্ছে, এর মধ্যে ব্রডকাস্টারের আলাকাটা নাকি অনেক আগেই বেড়ে গেছে, আর এখন বাড়ছে এমএসওদের প্যাকেজ রেট। এমএসওদের কাছ থেকে একটা ছোট্ট হোয়াটসঅ্যাপ মেসেজ, তাতেই নাকি অপরাধের পে আউট বেড়ে গেল। পয়সা মানে এক্সেস মানি কে দেবে? যে বা যারা দেখবে মানে কাস্টমার, নাকি অপারেটর দেবে? এখন প্রশ্ন, অপারেটররা কেন দেবে? এটা কোনো বিজনেস আন্ডারস্ট্যান্ডিং নাকি? সময় সময় গ্রাহকরা হলো এমএসওদের, আর টাকা তোলার সময় যন্ত্রটা হলো মানে টাকা তোলার যন্ত্রটা হলো কেবল অপারেটর। এটা কোনো ব্যবসায় হয়? ম্যানুফ্যাকচারার সিএনএফ এজেন্ট রেট বাড়াবে আর ডিলার ডিস্ট্রিবিউটার তার পয়সা মেটাবে। চ্যানেলের রেট বাড়লো, এমএসওরা কবে জানলো? কাল। ব্রডকাস্টার এইভাবে রেট বাড়াতে চাইলে এমএসওরা কি করতো? ব্যবসাটা লাটে তোলার ব্যবস্থা মনে হচ্ছে হয়ে গেছে। অন্যদিকে অ্যাসোসিয়েশন, লিডার, নেতা সব গেল কোথায়? নাকি এসব নিয়ে কিছু বলা যাবে না? সবাই খুব ব্যস্ত, কেউ জন্মদিন, কেউ রক্তদান, কেউ গেট টুগেদার, কেউ নাকি আবার অভয়ায় ব্যস্ত। তার উপর আবার পুজো উৎসব মানে মহা উৎসব তো আছেই। এখন তো আরো বড় কাজ হচ্ছে, কুট কাচালি কে কত বড় তার প্রতিদ্বন্দ্বিতা, কে কত মহান, কে কত খবরের ভাণ্ডার, কত বদনাম করতে পারে, মানে ব্যবসার জায়গায় কত নোংরামি করা যায়। কেবল অপারেটরদের বোধহয় তাতে পিএইচডি করে ফেলেছে। আলাকার্টের রেট নাকি আগেই বেড়ে গেছে, এবার পয়লা অক্টোবর থেকে এমএসও প্যাকেজ রেট বাড়বে। কি সুন্দর, কাউকে জানানো হলো না, মানে অপারেটর জানলো না, কাস্টমার জানলো না।
সময় দেয়া হলো না, পুজোর মাসে প্যাকেজ রেট বেড়ে গেল। অপারেটর কি করবে, কিভাবে করবে, তার জন্য নেই কোনো আলোচনা না meeting. Broadcaster, M S O, operator association সবাই এখানে মৌন। সত্যি সেলুকাস, বিচিত্র এই দেশ, রাজ্য, এই ইন্ডাস্ট্রি। তারপরও বলতে মন চায়, এসব নিয়ে কিছুই কি হবে না? হবে না প্রতিবাদ, চাওয়া হবে না জবাব, প্রতিকার হবে না। উঠতে লাগে একটা আওয়াজ, প্রতিবাদ, আর সেখান থেকেই শুরু হবে শুরুর শুরু। কেউ দিয়ে দেবে, আলাদাভাবে কেউ দেবে, ম্যানেজ করব, কেউ তো করে দেবে, কিন্তু সেটা কোনো দিন হয়নি, হবে না। তবে অপারেটরের মানসিকতা তো ওই আশায় মরে চাষার অবস্থা আর কি। তাই দীর্ঘমেয়াদী ব্যবসায়িক স্বার্থে অপারেটর নিজেদের অধিকার বুঝে নাও, বাস্তবের ওপর দাঁড়িয়ে দেখো, ভাবো আর শিক্ষা নাও, কিছু করো, তবেই ফলের আশা করো। দেখছো না নিজেদের প্রতিবাদ কি রকম নিজেরাই করছে সবাই? তাই সব ছাড়ো, পথে নামো, ভয় ছাড়ো, জয় আসবে। Remember, right and win don't happen, you need to create them. এই বলে আমি Swapan Chowdhury আজকের পডকাস্ট অনুষ্ঠান শেষ করলাম। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা এটা শুনলেন, এবং তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, এই অনুষ্ঠানটা আপনার কন্ট্যাক্ট পয়েন্টে আরও বেশি করে ছড়িয়ে দিন, যাতে সমস্ত কেবল অপারেটর কাছে এই অনুষ্ঠানটা যায়। কারণ এই অনুষ্ঠানটা আমি করি মূলত কেবল অপারেটরদের জন্য, যারা কেবল টিভি এবং ব্রডব্যান্ড ইন্ডাস্ট্রি করে এবং ব্যবসায়িক বিভিন্ন বিষয় তাদের সামনে তুলে ধরা, সেটা নিয়ে একটা অ্যানালিসিস করা, ভবিষ্যৎ ব্যবসা নিয়ে বক্তব্য রাখা, ভবিষ্যৎ ব্যবসার একটা চিত্র সামনে রাখা, যাতে অপারেটররা তাদের ব্যবসায়িক পদক্ষেপ ঠিক ঠিকভাবে নিতে পারে। তো একজন ক্যাম কমিউনিটি মেম্বার হিসেবে, কেবল অপারেটর হিসেবে আপনি আপনার দায়িত্বটা পালন করুন। এই ভিডিওটা আরও বেশি করে অপারেটরের মধ্যে পৌঁছে দিন। ধন্যবাদ।